শিশুদের অধিকার উন্নয়নে কাজ করছে বাংলাদেশ সরকার। শিশুদের জন্য বাসযোগ্য সমাজ গড়তে সরকারের পাশাপাশি বিভিন্ন বেসরকারি সংস্থা বা ব্যক্তি পর্যায়ে পথশিশু ও সুবিধাবঞ্চিত শিশুদের ভাগ্য উন্নয়নে কাজ করে যাচ্ছে। তাদের ভেতর পথশিশু ফাউন্ডেশন অন্যতম। দুই হাজার বিশ সালে করোনাকালীন সময়ে কয়েকজন তরুণের ব্যক্তিগত প্রচেষ্টায় পথ চলা শুরু করে পথশিশু ফাউন্ডেশন। দুই বছরের অধিক সময় ধরে অসহায়, ছিন্নমূল ও সুবিধাবঞ্চিত শিশুদের নিয়ে কাজ করছে ফাউন্ডেশনটি। প্রতিষ্ঠার পর থেকে নিয়মিত বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে প্রতিষ্ঠানটি, যার মধ্যে খাদ্যদান, নতুন বই বিতরণ, নতুন পোশাক প্রদান, নিজ পায়ে চলাচল করতে না পারা মানুষের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা করা, রিকশা চালকদের মাঝে মৌসুমি ফল বিতরণ, পবিত্র রমজান মাস জুড়ে ইফতার প্রদান, মুসলমান সম্প্রদায়ের ত্যাগের উৎসবে গরু জবাই করে মাংস বিতরণ, মাদ্রাসার ছাত্রদের পাগড়ি বিতরণ, অভাবে থাকা বৃদ্ধা মাকে কয়েকদিনের বাজার করে দেয়া ইত্যাদি উল্লেখযোগ্য। পথশিশু ফাউন্ডেশনের সভাপতি নুরুল ইসলাম নয়ন জানান,
পথশিশু ফাউন্ডেশন প্রতিষ্ঠা হয় দুই হাজার বিশ সালের তিরিশে মার্চ। পথশিশু ফাউন্ডেশন একটি ফেসবুক গ্রুপের মাধ্যমে যাত্রা শুরু করে। মূলত লকডাউনে যখন আমরা সবাই গৃহবন্দী ছিলাম, ঠিক সেই মুহূর্তে লঞ্চঘাট, বাস স্ট্যান্ড এবং রেল স্টেশন এবং বিভিন্ন পথে ঘাটে যেসব ছিন্নমূল, সুবিধাবঞ্চিত এবং পথশিশু যারা আসলে আটকে পড়ে তাদেরকে একবেলা খাবার দেওয়ার মাধ্যমে আমরা আসলে পথশিশু ফাউন্ডেশন যাত্রা শুরু করি। আসলে শুধুমাত্র খাদ্য সহায়তা কর্মসূচিই না, পথশিশু ফাউন্ডেশন বিভিন্ন অসহায় রোগীদের মাঝে হুইল চেয়ার প্রদান, শীতের মধ্যে পথশিশুদের মাঝে শীতবস্ত্র প্রদান এবং আপনার বিভিন্ন অসহায় মানুষের মাঝে বাজার সহায়তা, তারপর হচ্ছে গিয়ে করোনার যে ভয়াল থাবা, সে ভয়াল থাবা থেকে আসলে এই জনগোষ্ঠীকে উদ্ধার করার জন্য যখন বিভিন্ন সংস্থা কাজ করে তখন পথশিশু ফাউন্ডেশনও তাদেরকে খাদ্য সহায়তার মাধ্যমে আসলে সর্বপ্রথমে এগিয়ে আসে। তারপর পথশিশুদের মাঝে পোশাক বিতরণ, ঈদের সময় নতুন জামা উপহার এবং কোরবানির সময় পথশিশুদের উদ্দেশ্যে একটি গরু কোরবানি, এগুলোর মাধ্যমে আসলে পথশিশু ফাউন্ডেশন বিগত প্রায় আড়াই বছরে তিনশোটির অধিক কর্মসূচি পালন করে। তো আসলে পথশিশু ফাউন্ডেশন মেসেজ থাকবে যে সারা বাংলাদেশের যত জনপ্রতিনিধি আছে, তারপর হচ্ছে প্রশাসনিক যেসব কর্মকর্তারা আছে, মাননীয় প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, সবাই মিলে যদি আমরা আঠারো কোটি জনগণ মিলে যদি আমরা চেষ্টা করি পথশিশু মুক্ত বাংলাদেশ গড়তে পারি। বিশেষ করে আমরা তাদেরকে যে যেভাবে পারি, যে যেখান থেকে পারি, আমাদের পকেটের টাকা দিয়ে হোক, আমরা সাংগঠনিকভাবে হোক, সরকারিভাবে হোক, পথশিশু মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে যেসব পদক্ষেপগুলো নেওয়া উচিত। আমরা আশা করব সবাই মিলে যদি চেষ্টা করি ইনশাল্লাহ আমরা এগারো লাখ রোহিঙ্গাকে যেহেতু জায়গা দিতে পেরেছি, মাত্র পাঁচ লাখ পথ শিশুর পুনর্বাসনের জন্য আমরা আসলে আমাদের খুব বেশি কষ্ট হবে না। তাই সমাজে সবার কাছে আমার মেসেজ থাকবে যে আপনারা আসলে এগিয়ে আসুন, যার যার অবস্থান থেকে এগিয়ে আসুন। পথশিশু ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ।
সহ সভাপতি আয়নাল হক জানান,
পথশিশু ফাউন্ডেশনের মূল কাজই হচ্ছে মানব সেবা। বিশেষ করে ছিন্নমূল পথশিশুদের সেবা প্রদান করাই হচ্ছে পথশিশুর মূল কাজ। এখন আপাতত খাদ্য সহায়তা, বিভিন্ন পোশাক সহায়তা কর্মসূচি চলমান আছে। ভবিষ্যতে শেল্টার হোম তৈরি করাই হচ্ছে পথশিশু ফাউন্ডেশনের মূল উদ্দেশ্য। করোনাকালীন শুরুতে মূলত ফেসবুকের মাধ্যমেই এই এই প্রতিষ্ঠানটি তৈরি হয়। পথশিশু মূলত এটি একটি জাতীয় সমস্যা। তো এই সমস্যা সমাধান শুধুমাত্র কোনো ফাউন্ডেশন বা কোনো সংস্থা একা করতে পারবে না। তো এই সমস্যা সমাধানের জন্য সরকার, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন শ্রেণীর মানুষ, হ্যাঁ, একসাথে সম্মিলিতভাবে এগিয়ে আসতে হবে তাদের পাশে।